কিন্তু স্বামীকে মেনে চলতে পারি না ওর মুখ খুব খারাপ হতে পারে আপনার স্বামীর মুখ খারাপ এটা হতে পারে আর একটা হতে পারে যে আমার স্বামী দিন রাত মোবাইলে ল্যাং টামে দেখে এটা আমার সহ্য হয় না আমি সহ্য করতে না পারে ওর সাথেই থাকে না এভাবে এড়িয়ে চলি আমি বলি মেয়েকে যে আমি তোর বাপকে খাওয়ার দিয়ে যা বৌমাকে বলি যাও তোমার শ্বশুরকে খাওয়ার দিয়ে আস আর যদি বেদায় পড়ে কোনো সময় এক গিলাস আমাকে পানি দেওয়া লাগে তোর সামনে গিলেসটা ঠেক করে রেখে চলে যায় আমাকে ভালো লাগে না তার মুখ খারাপ সে ল্যাংটা মেয়ে দেখে সবসময় কষ্ট পাই ও যেটা বলছে সেটা ঠিক আপনার মুখ ভালো হয় তবে কোথায় ঠিক মুখ খারাপ করিয়েন না আল্লাহ নবী বলছেন মুখের কারণে জাহান নামে চলে গেছে বলতে পারো কি সঙ্গী সাথে মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারি জাহান নামে নিক্ষেপ করে কি সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারি নামে নিক্ষেপ করে কি সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারি জাহান্নামে নামে নিক্ষেপ করে কি এ কথা বলতে বলতেই ফাঁকা দলে শোনা জিবাটা ধরে নিয়ে বলছে দেখো জিবা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারি জাহান নামে নিক্ষেপ করো মুখ মুখ খুব খারাপ জিনিস ব্যবহারই করবেন না বন্ধ রাখে ব্যবহারই করবেন না ভালো ছাড়া এই জন্য আপনাকে আমি চারটা কথা বলেছি এক পাঁচাত্ত সলাদ দুই না হালাল রুজি তিন কোরআন তেল চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিটা হারাম আড্ডা পিটলে ওর সাথে কে বদনাম করছে আপনি তখন বলবেন ঠিক বলেছে আসলেই খারাপ তখন সামান্যর জন্য জাহান্নাম হয়ে যাব। তাহার যুগ সব সবকিছু করলেন দোকানে বসে আড্ডা পুটছিলেন কার কথা শুনে কার কথা কি বললেন মুখে এমন কিছু বললেন ফলাফলা জানান খুব সাবধান চারটা কাজ হাতে বলেছি পাঁচাত্তর সলা হালাল রুজি যেটা আজকে বলবো ইনশাআল্লাহ তারপরে তেলাওয়াত আর চার হলো আড্ডা পিটবেন না দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না কোনো কাজ থাকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন হ্যাঁ আহমাদ তোমার কাছে এসেছিলাম আব্বু তোমার সাথে একটু কথা বলতে চাচ্ছিল তো তুমি আব্বুর সাথে দেখা করো তো এই জন্য তোমাকে বলতে আসলাম আসসালাম আলাইকুম আমি গেলাম কথা আমার বোঝা গেল না এর চেয়ে ওখানে বসে সময় কাটানো যাবে না যুবক তোমরা ভুল বুঝেছো দেখো তোমরা যেভাবে চলছো এভাবে পরকাল হারাবে সমাজ নষ্ট হবে দেখো যেভাবে তোমরা চলছ দিনটাতে আড্ডা পিটছ এইভাবে এর ওর কথা বলে বেড়াচ্ছ এর ওর বিরুদ্ধে যাচ্ছ নিজেকে চিনতে পারছ না নিজেকে বুঝতে পারছো না ফলাফল খুব খারাপ ফলাফল খুব ভয়াবহ এ মোবাইল ব্যবহার করিও না এ মোবাইল ব্যবহার করিও না মোবাইলের অপর নাম হলো জাদু মোবাইলের আর একটা নাম কি জাদু মানুষ এখন পায়খানা ঘরে মোবাইল নিয়ে যায় এত আসক্ত আজ মোবাইলের অপর নাম হলো জেনা মোবাইলের অপর নাম কি বলছেন চোখ দিয়ে দেখা হল ইস্তেমা জেনা হচ্ছে কান দিয়ে শোনা জেনা হল বৎসব হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা আর জেনা হাল মাসি পায়ের জেনা হচ্ছে এই পথে চলা জেনার তালক কত মানতাহীন অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জেলাল রেসালান উৎক জিবার জেনা হচ্ছে কথা বলা এগুলো সব জেনা এ কথা মোহাম্মদ সাল্লাহাম বলেন হাদিস বোখারি মুসলিম বলো তোমার মোবাইলের কি হবে তোমার বড় মোবাইলে সব সময় ল্যাংটা মেন আছে দেখো এই ছবি দেখে কলিজা ঠান্ডা করে চক্ষু ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করা যাবে না ভোল হিসাব রাসুল সাল্লাহ বলছেন আমার জীবনে বড় ভয় আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ শোনে রাখো পৃথিবীর মানুষ শোনে রাখো আমি তখন মাপ সরসলাম বলে গেলাম আমার উন্মতের জন্য আমার সবচেয়ে বড় ভয় আমার উন্মত গোপন ঠকে লিপ্ত হবে একা একা মোবাইলে ছেলে দেখে বড় হারাবে তারা গোসল খানে ঢুকে হস্তমৈতন করে তারা ইমান হারাবে তারা সব কিছু হারিয়ে দিবে তাহার যুগে টিকতে পারবে না হজ করে টিকতে পারবে না কোরআন তেলাওত করে টিকতে পারবে না তাহার পড়তে উঠেছে দুয়াও পড়েছে দুই রেখাত পড়েছে তারপর আবার টিভিটা চালু করে ল্যাংটা মেয়ে দেখতে দেখতে সময় পার হয়ে গেছে তাহার পড়া মানুষ হজ করা মানুষ এগুলো হচ্ছে জাদু সাবধান যুবক তোমাকে সাবধান করে আমি চলে গেলাম একটু আগে মহান আল্লাহ বলেন এই ছেলে বস করে আমাকে কোনো কাজ দেখাবেন না কিছু সময় কোন জরুরি কাজ দেখাবেন না আমি আপনার কাজ দেখতে চাই না কোনো সময় আপনাকে আমি অনেক ভালোবাসি আপনার আমার ভালোবাসার কোনো ঘাটতি নেই আমাকে কোনো কাজ দেখায় না অল্প সময় পৃথিবীর মানুষ জমিনে যেটা হালাল উপার্জন হয় সেটা খাও জমিনে হালাল হারাম দুটায় হয় যেটা হালাল সেটা খাও এটা হলো সারা পৃথিবীর आम জনগণ পর আয়াত আল্লাহ বলছে ইয়া ওহাল্লাদিনা আমানু কুলু মিন তাইবাত মারাজাতনাকুম বিশ-সিজা পরকালকে বিশ্বাস করো যারা পৃথিবীর পুরুষ নারী सुनो হালাল খাও এবার নবী ইয়া ওহুর রাসূল তই বা পৃথিবীর নবীর আসলগণ আপনারাও হালাল খান অমল সলেহা সৎ আমল করুন সব আমল সৎ নয় আমল বটে কিন্তু সৎ নয় এনি বললেন লা ইলাহুল্লাল্লাহ এটা একটা আমল আর আমি বললাম লা এলাহা লা ইলাহা এটা একটা আমল কোনটা সৎ বলুন তো দেখি লাহে লাহে এটা হলো শতামল আর আমারটা শতামল নয় আমারটা বাদ পড়ে গেছে আমি ফকিরকে দশটা টাকা দিলাম আমি ড্রাইভারকে বললাম আমি গাড়ি চালা আমি কন্টাক্টরকে বললাম আমি গাড়ি চালাচ্ছি আমি বললাম কন্টাক্টার শোনো শোনো কন্টাক্টটার শোনো মাজার করলে দশটা টাকা দাও মাজারে তাহলে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না আমি একটা আমল করলাম আর উনি ফকিরকে দশটা টাকা দিলেন বলেন তো কোনটা শতামল আমল পৃথিবীতে সব আমলই শত নয় পৃথিবীতে সব আমলই শত নয় দুরুদে এব্রাহিম হলো শতামল আমল আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদুনা মাওলানা নবীনা মুহাম্মদ এটা শত আমল নয় বালাgalo লাব কাশবাদ্য যাব আদেহি হাসনার জাম এ খে সাদেহি শাদু আলেহি বা আদেহি এটা মানুষের বানানো এটা শতামল নয় দুদয় ইব্রাহিম হল শতামল দ্রুত ইব্রাহিমকে দ্রুত ইব্রাহিম হল শতামল পৃথিবীর নবীগণ শোনা এখন আপনারা হারাল রুচি খান আর শতামল করেন তিনটা আদেশ একটা আদেশ সাধারণ মানুষ একটা আদেশ মোমেন পুরুষ নারী

একটা লোকের আলোচনা করলেন ইতুলি সাফারা যে লোকটা লম্বা সফরে আছে আশাশা আকবরা মাথার চুলে এলোমেলো হয়েছে ঠিক মতো গোসল করেনি ঠিকমতো চিরুনি করেনি বিপদে পড়েছে ফয়মুদ্দে এদাই হে হাত উঠিয়েছে বলছে রব্বে হে আমার প্রতিপালক আমি বিপদগ্রস্ত বার বার বলছে কিন্তু মাতামহু হারামন খাদ্য আছে হারাম মাসরা হারামন পানি আছে হারাম মালবাস আছে হারামে জীবিকা নির্বাহ কি করে কবুল হতে পারে কবুল হবে না লোকটা বিপদে পড়েছে কবুল হওয়ার কথা লোকটা সফরে আছে কবুল হওয়ার কথা লোকটা হাত তুলে বলছে কবুল হওয়ার কথা হাত তুলে বললে কথা ফেরত দেওয়া হয় না এদেশে একটা বই পাওয়া যায় সাল্লাম দোয়া অধ্যায় ওতে চব্বিশটা স্থান আছে হাত তুলে দোয়া করার আর বত্রিশটা হাদিস আছে হাত তুলে দোয়া করার সলাতের উপর একটা বই আছে নামাজের উপরে ওতে ধারাবাহিকভাবে ভাবে দেওয়া আছে প্রায় চল্লিশ বিয়াল্লিশটা হাদিস হাত তুলে দোয়া করার তবে সলাতের পরে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলে গুনা হবে সভা সমিতিতে ঈদের মাঠে গিয়ে পানি চাওয়া ব্যতীত দলবদ্ধ দোয়া বাতিল ব্যক্তিগত দোয়া হবে সব সময় অনেক হাদিস হাত তুলে দোয়া করার বোখারিতে রয়েছে প্রায় ছত্রিশটা সহিদিস হাত তুলে দোয়া করার এই যে একটা বোখারি মুসলিমের এটা এখনই বলছে লোকটা হাত তুলে আছে লোকটা বিপদে পড়েছে লোকটা সফরে আছে লোকটা বিপদে পড়েছে লোকটা হাত তুলে দোয়া করছে লোকটা মুসাফির কিন্তু দোয়া কবুল হলো না কেন খাদ্য আছে হারাম পানি আছে হারাম জীবিকা নির্বাহ হারাম দোয়া কবুল হবে না খুব কান্নাকাটি করে দোয়া করছেন বলছে যে কত দোয়া করলাম কই কবুল হয় না কোনোদিন ভাবেনি রুজি হালাল আছে কি হারাম আছে জাকাত দেনি ও হলো ফকার টাকা মেরে খেয়েছে ফকিরের যে জাকাত দেনি ও কার টাকা মেরে খেয়েছে ফকিরের ওইও জানেন পয়সা উপার্জন করেছেন আপনি এই কথা ঠিক এখন কি করবেন আল্লাহ বলছেন ওদের টাকাতে ফকিরের হক আছে হক হাক শব্দটা আল্লাহ উল্লেখ করেছেন হক অধিকার মানে যদি আপনি জাকাত বের না করেন তাহলে কার টাকা মেরে খেলেন ফকিরের বুঝা যায় না কথা ফকিরের টাকা মেরে খেয়ে জান্নাতে যাবেন কিভাবে যে ফকিরের টাকা মিসকিনের টাকা মেরে খেয়ে জান্নাত পাওয়া যায় হবে না এর বাদাত কবুল হবে না উনি বুঝতে পারেননি পয়সা ইনকাম করেন কোটি টাকা ইনকাম করেন গরিব থাকতে হবে না এটা আল্লাহ রসুল পছন্দ করেন না কাজ করে খেতে হবে প্রতিদিন কাজ করতে হবে শুক্রবারও কাজ করতে হবে আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ শোনো যখন আজান দেওয়া হবে জুমার দড়িয়ে আস দোকানপাট বন্ধ করে দে বন্ধ করে বন্ধ করে দাও ভাইয়া কোজিয়াতি সলাপ সলাপ শেষ হয়ে গেছে ফান্তার জরে ফ্লাজ আবার ব্যবসা দোকানপাট খুলে দাও জুমার দিনে দোকানপাট খুলতে হবে জমি চাষ করতে হবে ভুল বুঝেছি তাই জুমার দিনে উপার্জন করি না আবার দয়া করে শনিবারও বন্ধ আবার বহির বিশ্বে দয়া করে তিন দিন বন্ধ শুক্রবার বন্ধ শনিবার বন্ধ রবিবার বন্ধ সপ্তাহে তিন দিন বন্ধ চাপাই নব ভাষাতে বসে বসে রাজার ভান্ডার খাও ভিক্ষা করে খাও উপজেলা চেয়ারম্যান সে আপনারা তো হুঁশিয়ার মানুষ আল্লাহ জুমার দিনে বসে থাকতে নিষেধ করেছে জুমার দিনে উপার্জন করতে হবে বাধ্য আদেশ আর বাপ ছেলের খেতে পাবে না যতদিন পর্যন্ত বাপ কাজ করে খেতে পারে যদি ছেলের টাকা বাপেরই ছেলে যা টাকা উপার্জন করছে টাকা কার বাপের এরপরও বাপ ছেলের খেতে পাবে না কতদিন খেতে পাবে না যতদিন বাপ কি করতে পারে কাজ করতে পারে সবাকে কাজ করে খেতে হবে সেটা ব্যবসা হোক মানুষের বাড়িতে কাজ করে হোক সেটা মাস্টারি করে হোক যেটাই হোক না কেন উপার্জন বৈধ করে খেতে হবে জরুরি এটা আল্লাহর আদেশ পৃথিবীর মানুষ হালা লুজি খাও আবহাওয়ার যে আল্লাহর তালা আহ হবে আনুন রাহুলসাল্লাল্লাহ ইসলাম বলেছেন এ তি আল আল্লাহ সেসলাম মানুষের উপর একটা সময় চলে আসছে লাইফ ইল্লাস মা খাজবিন আমিনাল হালা মিনাল হারাম অচিরে মানুষ পয়সা উপার্জন করবে বিবেচনা করবে না এটা হালাল না হারাম বাড়িতে বসে বসে যন্ত্রের সাহায্যে ডলার ইনকাম করছে ডলার ও নিজেও জানে না এটা কেমন টাকা আর তোমাকে তো আমি খুব কষ্ট করে বলেছি ওটা কিন্তু আমি স্বাভাবিকভাবে বলিনি কি বলেছেন আব্দুর রাজাক সাহেব ওই যে ওই যে তোমাদের এলাকার একটা লোক ধনী মানুষ ছেলেকে পড়াইয়াছে বেশ ভালো বড় ডাক্তার লন্ডন থেকে ডাক্তারে শিখে এসেছে পিজি হাসপাতালের বড় ডাক্তার লাখ টাকা বেতন তো একদিন তোমাদের গ্রামে আসলো বাপের বাড়িতে আসলো তো ডাক্তার সাহেব গাড়ি থেকে নামলেন তখন দেখলাম দাড়ি চাঁচা আছে গলায় টায় আছে প্যান্টটা টাকানোর নিচে আছে হাতে সিগারেট আছে এ অবস্থায় নামলো ছেলে বড় ডাক্তার পিজি হাসপাতালে ডাক্তার লন্ডন থেকে এসেছে একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো হালকা হালকা গায়ে কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো আরে গায়ে কাপড়ই নেই দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে বলেন তো ভাইজান টাকা লস না লাভ ছেলের পিছনে যা খরচ করেছেন সেটা কি এইবার আপনি দেখেন আপনার ছেলে এত বেতন পাওয়ার পরেও প্রেসক্রিপশন ওই লোকের লিখেছে ওই ওষুধের যে ওষুধের মালিকের পক্ষ থেকে কোম্পানি ওকে কি দিয়েছে টাকা দিয়েছে কমিশন দিয়েছে ও জানে যে এর চেয়ে ভালো ওষুধ আছে বুঝাতে পারিনি কথা এই জাতির জন্য অভিশাপ এ ডাক্তার জাতির জন্য অভিশাপ এ ডাক্তার জাতির জন্য অভিশাপ ডাক্তার জাতির জন্য বোঝা হয়ে আছে এই উপার্জন হারাম এই উপার্জন হারাম অচিরে একটা সময় চলে আসছে মানুষ পয়সা উপার্জন করবে বিবেচনা করবে না হালাল না হারাম সেটা হলো এখন কত পথ আর এই ছেলে দেখো তো বসে তো তালাই কুমুক দুনিয়া আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ শুনে রাখো আমি তোমাদের ব্যাপারে ভয় করি যে পৃথিবী তোমাদের সামনে তুলে ধরা হবে প্রযুক্তি আর প্রযুক্তি টাকা টাকা কত প্রযুক্তি তোমরা টাকা ইনকামে প্রযুক্তিতে লেগে যাবা পৃথিবী তোমাদেরকে ধ্বংস করে দিবে যাহার নামে চলে যাবা এরকম পূর্বে হয়েছিল এটি আমার ভয় গরিব হয়ে যাবা এটা আমার ভয় নয় গরিব হয়ে যাওয়া এটা আমার ভয় নেই আমি এটা ভয় করি না তবে আমি ভয় করি আমার উন্মাতের সামনে প্রযুক্তি তুলে ধরা হবে টাকার টাকা টাকার টাকা সব প্রযুক্তির পিছনে পড়ে অবৈধ উপার্জন করবে ধর্মের নামে যে কত ইন্স আছে আমি বলেছি দেশে কোনো যেটা এদেশে ব্যবস্থা নাই যেখানে চাকরি করা যায় তারপরে টাকা যে রাখা লাগে তো ওটা নিরুপায় ওটা ভিন্ন জিনিস সাত করে চাকরি করে ইনকাম করা আর নিরুপায় হয়ে টাকা রাখা দুটো এক নয় এটাকে ভুল বুঝতে হবে না নবানিতে বাসি রাজিয়াহ তারা আন হ বলেন রাসুন সাল্লাম লাহ আল ইউআসসালাম বলেছেন হালাল ও বাইয়েন হালাল হচ্ছে স্পষ্ট অল হারাম ও বাইয়েন হারাম হচ্ছে স্পষ্ট ও বাইলাহু মোস্তাবে এই দুটির মধ্যে একটা সন্দেহযুক্ত জিনিস আছে লা আল মোহল্লা কাশির মিনের মাস তা বুঝতে চায় না অমান ওয়াকাফি শুভ হাতে ওয়া কাফের হারামে যে সন্দেহের মধ্যে পড়লো সে হারামের মধ্যে পড়লো যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম এই জমিটা আমাদের কি না তা নিশ্চিত হওয়া যাচ্ছে না ওনারা হতে পারে মামলা চলছে এই জমি দখল করা হবে না ওই জমি দখল করতে হবে না এটা সন্দেহে আছে এই চাকরি করতে হবে না এটা তো সন্দেহ আছে এই জিনিসের ব্যবসা করতে হবে না এটা সন্দেহ আছে সন্দেহ যুক্ত উপার্জন হারাম সন্দেহ যুক্ত উপার্জন হারাম এরপর আল্লাহ রাসূল বলছেন নিজেকে বাঁচাতে হবে সন্দেহ থেকে কররাই রাখালের মত এরা হালাল হেমা যে রাখাল আইলে গরু চরাচ্ছে আইন বুঝেন কি আপনারা আইন যে রাখাল আইলে গরু চরাচ্ছে ইউসুফ সম্ভাবনা রয়েছে আয়াত তাফিহে গরুতে ধানে মুখ দিতে পারে অতএব তুমি গরু আইলে চড়ায় না নিয়ে চলে আস কেন আইলে চড়ালে কি হবে কোন জন্য তুমি চলে আসো ওখান থেকে অতএব যাতে সন্দেহ আছে সে উপার্জন করিও না এই রাখালটার মতো হে পৃথিবীর মানুষ মনে রেখো আল হেমাল্লা হেমাহে মহ আল্লাহ এবং আল্লাহ রসুলের একটা সীমা রেখা আছে হালাল হারামের বাংলাদেশ শুরু হলে ইন্ডিয়া শেষ হয় ইন্ডিয়া শুরু হলে বাংলাদেশ শেষ হয় এটা হলো দেশের সীমা রেখা আর আল্লাহর সীমা রেখা হলো হালাল আর হারাম পৃথিবীর মুসলমান রেখ ইন্ডা ফির মুসগা মানুষের শরীরে একটা অংশ রয়েছে ফাইজা সালোহাত সে অংশটা ভালো হলে গোটা লোকটাই ভালো সে অংশ যদি খারাপ হয় তাহলে খারাপ যার ভেতর ভালো তার সব ভালো যার ভেতর খারাপ তার সবই খারাপ জানছে এত সন্দেহ আছে তবু ব্যবস্থা করছে বলেন তো এটা এ লোকের ভেতর ভেতর খারাপ যার কারণে বলছে যে সাহেব জর্দা খাই তো বলছে মাকরু তার আমাকে জিজ্ঞাসা করছে তখন আমি বলছি হারাম তো সিদ্ধান্ত কি হয়ে গেল গড়পড় হয়ে গেল এখন এটা ছেড়ে দিতে হবে এটা হলো চূড়ান্ত হারাম আমার কাছে কোনো অস্পষ্টতা নেই কিন্তু হুজুর বলেছেন সেই জন্য বললাম হুজুর বলেছে এটা মাকরু কিন্তু কেউ তো তোমরা জিজ্ঞাসা করো যে হুজুর মাকরু মানে কি মাকরু মানে খারাপ শব্দ এখন তুমি বলতে থাকো যে হুজুর আপনি খারাপ খান আর আমাদের কেমন কথা। তার কোনো মানে খারাপ তো আমরা তো বুঝতে পারিনি মাকরু মানে খারাপ জি মাকরু মানে খারাপ আরবি শব্দ দিয়ে হুজুর পার হতে চায় আরবি শব্দ দিয়ে হুজুর পার হতে চায় মাঝে মধ্যে হুজুর এমন ঝংকার দেয় আর মাঝে মধ্যে কান্না লাগিয়ে দেয় দিয়ে দুই চোখের পানি ঝরে তখন উঠে যখন যাই সবাই তখন বলে আছে একটা এইভাবে বাপের চলছে আমি তবে আমি বলিনি ইনি মিথ্যু আমি বলেছে দেশে শতকরা আঠানব্বই জন মুফসের মৃত্যু তবে আমি বলিনি ইনি মিথ্যু বত্রিশ বছর থেকে বলছি আমি এ কথা বত্রিশ বছর থেকে আমি বলেছি সাদ্দাদের কাহিনীর মিথ্যে প্রমাণ করুক দেখি আমি বলেছি কোরআন মাজিদ নয় কোরআন শরীফ নয় কোরআন মাজিদ দেখি কোরআন শরীফ প্রমাণ করুক দেখি টি আমার পর্যন্ত হবে না